Aporuptv online.
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ ও শহীদ লেন যুবদলের উদ্যোগে তৃতীয় রমজান আজ বিকালে আকবর শাহ railway housing society এলাকায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে সাহরি ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। অনুষ্ঠান সভাপতিত্ব করেন আকবর শাহ ইউনিট যুবদলের আহ্বায়ক ইব্রাহিম হোসেন সাদ্দাম। সঞ্চালনায় ছিলেন মনসুর আহমেদ মোহন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমেদ গুড্ডু, শাহেদ আকবর, ফজলুল হক সুমন, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি শহীদুল্লাহ বাহার, নগর যুবদলের সাবেক সহসভাপতি মিয়া মোহাম্মদ হারুন, যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, SM Ziaul Huda Shahriar Zia, Shahjalal পলাশ, জহিরুল হক টুটুল, নগর যুবদলের সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সাগির, আরিফুর রহমান মাস্টার, সাখাওয়াত কবির সুমন, ইউনুস মুন্না, সাইফুল ইসলাম মামুন, আলতাফ হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
যুবদলের বিপ্লবী সাবেক সভাপতি, আন্দোলন সংগ্রাম থেকে বেড়ে ওঠা, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা রয়েছে আমরা রাজনীতি করব গণমানুষের জন্য। আমাদের রাজনীতি কিন্তু অতীতে যে রাজনীতি চলেছে সেই রাজনীতি কিন্তু বিএনপি চলবে না। বিএনপির রাজনীতিতে নতুনত্ব আসতে হবে, সেই রাজনীতি হতে হবে এই দেশের মাটি ও মানুষের জন্য। যে রাজনীতিতে মানুষ উপকার পাবে সেই রাজনীতি আমাদেরকে করতে হবে। আজকের এই প্রোগ্রামটা তার যে বক্তব্য, সেই বক্তব্যের আলোকে আমাদের নেতা মোশাররফ হোসেন দীপ্তি ভাই আজকের এই প্রোগ্রামের সার্বিক ওনার নির্দেশনায়, ওনার সহযোগিতা আমরা এই প্রোগ্রামটা করতে
মানুষকে জয় করব, এটাই হচ্ছে আজকের দিনে আমাদের রাজনীতি। আমাদের এই 5ই আগস্টের বিপ্লব যদি সফল না হতো, আমাদের নিজেদের অবস্থানটা কোথায় থাকতো একটু নিজেকে চিন্তা করে দেখেন। আমাদের এই গত 17 বছরে আমার মনে হয় না আমি বছরে 3 মাস বাসায় থাকতে পেরেছি। আমার মতো সবাই হয় এই আজকে নতুন মামলা হয়েছে, এবার কিছুদিন পালিয়ে থেকে হাইকোর্টের বারান্দা থেকে জামিন নিয়ে আবার কোর্টের বারান্দায় যাওয়া, আবার রেগুলার হইলে আবার আরেক মাসে আরেকটা মামলা। প্রতি মুহূর্ত আমার মতো এখানে যারা উপস্থিত আছেন সকলের আমাদের গতি ছিল এরকম। তা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নাই। আজকে তো নির্বিঘ্নে এখানে কোনো নিঃসংকোচে এবং নির্ভয়ে এখানে যে কথা বলতে পারছি, আমরা যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, আমরা যে রাতে নিজের স্ত্রী পরিজন সন্তানদেরকে নিয়ে পরিবার মা বাবাকে নিয়ে আমরা যে বাসায় থাকতে পারছি, এটাই তো আল্লাহর দরবারে বিশাল শুকরিয়া।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার শেষ নাই। যদি আজকে 5ই আগস্টের বিপ্লব যদি সফল না হতো, আমার ব্যক্তিগতভাবে যদি 1 বছর করে একটা মামলা সাজা দিতে, প্রায় তো আমার 100 বছর সাজা হইত। আমাদের জীবনটা তো আমরা মৃত্যুর মুখোমুখি কতক্ষণ ছিলাম, এই শুকরিয়া আদায় করার ভাষাও তো নেই। কিন্তু আমাদের মধ্যে কিছু ভাই বন্ধু যারা অনেক দুষ্কৃতিকারীর প্ররোচনায় আমরা বিপদগামী হই। কেন বিপদগামী হব? ইমান ঠিক রাখতে হবে। আল্লাহ সৎ জীবনযাপন করবেন, আল্লাহ সহযোগিতা করবে। সব গাড়ির মোবিল পাল্টাইতে হয় মাস, আল্লাহ রসুল বলেছে রসুল। সুতরাং আমাদেরকে এই রমজান যেন আমাদের জীবনে পরিবর্তন বয়ে আনে, সুন্দর বয়ে আনে, আমরা যেন সকল পাপাচার থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি, এটা আল্লাহর দরবারে আজকে কায়মানে মানে প্রার্থনা করবেন, দোয়া করবেন। দোয়ার অনেক শক্তি। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান শুধু লন্ডনে বসেও 24 ঘন্টা এই দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে, দেশের উন্নয়ন নিয়ে, দেশের গণতন্ত্র নিয়ে, মানুষের ভোটাধিকারের প্রশ্নে 24 ঘন্টা উনি কাজ করছেন।
Aporuptv online.